রহমানির রহিম। খুবই ছোট্ট একটা শপিং ব্লগ নিয়ে আসলাম, যে আড়ং থেকে আমার ছেলের জন্য আসলে কি কিনা হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর তোমরা কম বেশি সবাই জানো যে এবার আড়ংয়ে কি পরিমাণ মানুষ, মানে মানুষের মানে এত মনে হয় জায়গা দিতে পারবে না তারা, এরকম একটা পরিবেশ হয়ে গেছে। কেন জানি কম বেশি সবাই আমার মনে হয় যে আড়ং থেকেই কেনাকাটা করতেছে এবার বেশি অন্য বছরের তুলনায়। তো আমার ছেলের জন্য বিশেষ করে আড়ং থেকে নেওয়া হয়েছে, কারণ ছেলে বাচ্চারা বিশেষ করে আড়ংয়ের ড্রেসগুলো যেহেতু অনেক নরম থাকে, বাচ্চারা পরে অনেক আরাম পায়। এই তো, আর শার্টগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আসলে আমার ছেলের তুলনায় সাইজ একটু বড় হয়ে গেছে, তো টেলার্স থেকে আবার ছোট করে নিতে হবে, কারণ অ্যাকুরেট কেন জানি ওর সাইজ আমি আসলে পাইতেছিলাম না। যেহেতু অনেক মানে মানুষ, এর মধ্যে আসলে বেশি একটা যে মানে দেখবো এরকমও একটা মানে হইতেছিল না, এই জন্য ভাবতেছিলাম তাড়াহুড়া করে এগুলোই নিয়ে চলে আসছি। বেশি একটা সময় আসলে আমি ছিলাম না আড়ংয়ের মধ্যে, কারণ মানুষ যদি একটু কম থাকে তাহলে কিন্তু সেখানে কেনাকাটা করে একটু আরাম হয়, আর অতিরিক্ত মানুষ হলে আসলে সেখানে কেনাকাটা করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এই তো একটা শার্ট, আর এই তো আরেকটা শার্ট, এটাও কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর শার্টগুলো খুবই সিম্পল, কিন্তু কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটি, কারণ ওরা পরে ওরা অনেক আরাম পাবে, যেহেতু ও ছোট অনেক। আর এই জিনিসটা যে এখানে কেন লাগাইছে আমি আসলে একদমই বুঝতে পারতেছি না। এটা খোলার অনেকটাই চেষ্টা করলাম, তবে খালি দেখলাম যে মানে ঘুরতেছে, তবে কোনোভাবে খুলতেছে না। এই জিনিসটা এখানে কেন লাগানো তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও, আর এটা কিভাবে খোলা যায় সেটাও তোমরা একটু কমেন্টে জানিও, তাহলে ভালো হবে। কারণ আমি অনেক আসলে এটা টানাটানি করছি, আবার অনেকটা মানে প্যাচ দিলাম, তারপরে কোনোভাবে দেখলাম যে খুলতে পারতেছি না। এই তো এটার প্যান্টটাও আসলে অনেক বড় হয়ে গেছে, আমার ছেলের বয়সের তুলনায় আসলে শার্ট প্যান্ট দুইটাই অনেকটা বড় হয়ে গেছে। আবার অনেকেই দেখি বলতেছে আড়ংয়ের ড্রেস নাকি বাসার ন্যাকড়ার থেকেও, মানে বাসায় যে ঘর মোছার যে ন্যাকড়াগুলো হয় তার থেকেও নাকি খারাপ। তবে আমার কাছে সেটা মনে হয় না, মনে হয় যে আড়ংয়ের ড্রেসগুলো মানে কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এটা আমার মেয়ের আসলে ঈদের দিন সকালে পরার জন্য জামা, আর ওর পাটি ফরকগুলো আসলে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। এটাও কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, কারণ সারাদিন বাচ্চারা কিন্তু পাটি ফরকগুলো পরে থাকতে পারে না, যেহেতু ওরা অনেক ছোট।
আর আজকে খুব বেশি শপিং হয় নাই, কারণ একদিনে তো আর সব কিছু কেনা সম্ভব না। তবে আরেকদিন যেগুলো কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে বসুন্ধরা থেকে কিনা হয়েছে। এই তো আজকের শপিং এই পর্যন্তই, কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। আর বাদ বাকি কেনাকাটাগুলো আরেকদিন করব। আসলে একদিনে এত সময় হয়ে ওঠে না, যেহেতু আমার ছেলে মেয়ে দুজনেই অনেক ছোট, ওদেরকে আসলে সারাদিনের নামে যদি বাইরে যায় তাহলে দেখা যায় ওরা অসুস্থ হয়ে যাবে। এই জন্য আসলে একদিনে কিছুটা করে কেনাকাটা করে কমিয়ে রাখার চেষ্টা করতেছি। আর এটা হলো আমাদের প্রথম কেনাকাটা ঈদের। তবে নেক্সটে যা যা কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কাছে কেমন লাগলো আজকের ড্রেসগুলো আড়ংয়ের, কমেন্টে জানাইও প্লিজ। আল্লাহ হাফেজ।